মালয়েশিয়াকে ঘিরে বাংলাদেশি কর্মীদের জন্য আসছে সুদিন। মালয়েশিয়ায় কৃষিকাজ, রাবার বাগান আর পাম বাগানে কাজ করছেন দেশের শ্রমিকরা। পড়াশোনার উদ্দেশ্যে দেশটিতে বাংলাদেশি শিক্ষার্থীদের উপস্থিতিও মন্দ নয়। কিন্তু গেল বছর মালয়েশিয়ার শ্রমিকদের যাত্রা নানান কারণে বাধার মুখে পড়ে। শ্রমিকরা ছিলেন দুর্দিনের মুখে। শেষমেশ তাদের নামতে হয়েছিল রাজপথে। কিন্তু শ্রমিকদের কেন নামতে হলো রাজপথে? ভিসা থাকার পরেও গেল বছরের একত্রিশে মের মধ্যে প্লেনের টিকিট নিয়ে জটিলতায় মালয়েশিয়ায় যেতে পারেননি আঠারো হাজার শ্রমিক। দীর্ঘদিনের অপেক্ষায় সমাধানও মিলছিল না। যেতে না পারা শ্রমিকরা উপায় না পেয়ে নামেন আন্দোলনে। গেল বাইশে জানুয়ারি তারা রাজধানীর কারওয়ান বাজারে সড়ক অবরোধ করেন। কিন্তু তাতে কি কোনো সুফল এসেছে? আন্দোলনের কারণেই নড়ে চড়ে বসে অন্তর্বর্তী সরকার। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিবের নেতৃত্বে একটি দল বৈঠক করেন মালয়েশিয়া কর্তৃপক্ষের সাথে, আসে সমাধানও। বৈঠকের পরে ঢাকায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম সাতাশ জানুয়ারি এক প্রেস ব্রিফিংয়ে জানান, সুখবর আছে। মালয়েশিয়ার সংশ্লিষ্ট সব কর্তৃপক্ষের সাথে আলোচনার পর কমিটি সিদ্ধান্ত নিয়েছে, প্রথম ধাপে সাত হাজার নয়শো চৌষট্টি জন কর্মী মালয়েশিয়া যেতে পারবেন। কিন্তু শ্রমিকরা কবে থেকে যেতে পারবেন দেশটিতে? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানিয়েছেন, কলিং ভিসায় আটকে পড়া এই সাত হাজার নয়শো চৌষট্টি জনের যাত্রা শুরু হবে এবছরের মার্চ এপ্রিল থেকে। কিন্তু কিভাবে তাদের তালিকায় নেওয়া হলো? মুখপাত্র জানিয়েছেন, গত বছরের মার্চ, এপ্রিল ও মে মাসে যেসব কর্মীর মালয়েশিয়া যাওয়ার বৈধ ভিসা ছিল তারাই থাকছেন এই তালিকায়। তাহলে বাকি দশ হাজার কর্মীর বিষয়ে কি সিদ্ধান্ত হলো? পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানালেন, প্রথম দফায় কর্মীরা মালয়েশিয়া যাবার পর পরের ধাপে এই দশ হাজার কর্মীর বিষয়টি বিবেচনা করবে দেশটি। তার মানে দাঁড়ায়, নতুন সিদ্ধান্তের জন্য বাকি দশ হাজার কর্মীদের আরও কিছুদিন অপেক্ষা করতেই হবে। এর বাইরে নতুন কোনো সুখবর আছে বাংলাদেশের কর্মীদের জন্য? মালয়েশিয়া সরকার জানিয়েছে, দেশটিতে কৃষি কাজের জন্য কলিং ভিসায় আরও কর্মী দরকার। দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, যদিও সরকার গত বছর থেকে বিদেশি কর্মী নিয়োগ স্থগিত রেখেছে, তবুও শ্রমিক সংকটের কারণে প্ল্যান্টেশন ও পণ্য মন্ত্রণালয় থেকে বিদেশি কর্মী নিয়োগের জন্য অনুরোধ এসেছে। ফলে পাম তেল খাতে নতুন কর্মী পেতে তারা আবেদনপত্র উন্মুক্ত করেছেন।
এছাড়াও দেশটির দ্বীপরাজ্য সারওয়াকে প্রয়োজন দুই লাখের মতো শ্রমিক। তবে সারওয়াকে শ্রমিক নিয়োগ জটিল ও সময় সাপেক্ষ। তাতে কি লাভ হবে বাংলাদেশি কর্মীদের? সারওয়াকের বিষয়ে বাংলাদেশের কর্মীদের লাভের বিষয়টি এখনও নিশ্চিত নয়। তবে দেশটির সরকার শ্রমিক নিয়োগের প্রক্রিয়া সহজ করতে চায়। শ্রমিক খাতে মালয়েশিয়ার গুড বুকে আছে বাংলাদেশ। জটিলতার অবসান হলে ভাগ্য খুলতে পারে বাংলাদেশি কর্মীদের। তবে কুয়ালালামপুর বাংলাদেশ দূতাবাস একটি বিষয়ে সতর্কতা জারি করেছে। দূতাবাস বাংলাদেশি নারী কর্মীদের দেশটিতে না যেতে অনুরোধ করেছে। দেশ থেকে নারী কর্মী নিয়ে মালয়েশিয়ায় প্রতারণা করা হচ্ছে বলে অভিযোগ দূতাবাসের। আর মালয়েশিয়ার সাথে নারী কর্মী নিয়োগ নিয়ে কোনো চুক্তিও নেই বাংলাদেশের।